আপনার ওয়াইফাই স্পিডকে দ্বিগুণ করে ফেলতে পারবেন মাত্র একটা সেটিংসের মাধ্যমে। তো সেটিংসটা করতে হলে আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে, তো ভিডিওটি স্কিপ করবেন না, দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো আপনার ওয়াইফাই স্পিডকে দ্বিগুণ করতে হলে আমাদেরকে একটা সেটিংস করতে হবে। তো সেটিংসটা করার জন্য আমাদেরকে প্রথমে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। তো আমি আমার মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে গেলাম। তারপর এখানে সার্চ বার পাবো, এখানে লিখতে হবে টেকলিন। টেকলিন লিখে সার্চ করার পর টেকলিং এর অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে। তারপর এখানে টাচ করবেন। তারপর এখানে একটা পোস্ট চলে আসবে, তো পোস্টের উপরে টাচ করবেন। তারপর উপরে সার্চ আইকন পাবেন, এখানে সার্চ করতে হবে ডাব্লিউপিপি। ডাব্লিউপিপি লিখে সার্চ করবেন। তারপর এখানে আরেকটা পোস্ট চলে আসবে, তো আপনি এই পোস্টের উপর প্রেস করবেন। তারপর নিচের দিকে স্ক্রল করলে আপনি একটা অপশন পেয়ে যাবেন wifi speed increase online. তো এই অপশনটাতে আপনাকে ট্যাপ করতে হবে। তো এখানে ট্যাপ করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে দেখেন চেক ডিএনএস স্পিড, তো এখানে আপনি ট্যাপ করবেন। চেক ডিএনএস স্পিডে ট্যাপ করার পর এখানে কিন্তু ডিএনএস সার্ভারগুলো এখানে চলে আসছে। তো এখানে বেস্ট সার্ভারগুলাই কিন্তু ওরা প্রোভাইড করে। তারপর এখানে আপনি ট্যাপ করবেন। তারপর এখানে আপনি প্রথমটা আপনি কপি করে নেবেন। তো আমি এখানে প্রথমটা কপি করে নিচ্ছি। তো এটা কপি করার পর আপনি আপনার মোবাইলের ওয়াইফাই আইকনে ট্যাপ করে ধরে রাখবেন। তারপর আপনি এখানে মোর সেটিংস এখানে প্রেস করবেন। তারপর এখানে আপনার যে রাউটারে কানেক্টর আছে সেটা কিন্তু এখানে শো করবে। তো এখানে ডান পাশে দেখতে পারবেন একটা এরো আইকন আছে, কোনোটার মধ্যে সেটিং আইকন থাকতে পারে, আবার কোনোটার মধ্যে I button থাকতে পারে। তো এখানে প্রেস করবেন। তো এখানে প্রেস করার পর এখানে একটা অপশন পেয়ে যাবেন আইপি সেটিংস, এখানে প্রেস করবেন। তারপর এখানে স্ট্যাটিক দিয়ে দেবেন। তারপর এখানে নিচের দিকে দেখবেন ডিএনএস ওয়ান, এখানে ট্যাপ করবেন। তারপর আপনি যে ডিএনএস সার্ভারটা কপি করছেন সেটা এখানে পেস্ট করে দিবেন। তো আমি এখানে পেস্ট করে দিলাম। তারপর এখানে আপনি লেখাগুলা কেটে দিবেন, শুধু এখানে সংখ্যাগুলো রাখবেন। তারপর এখানে আপনি দ্বিতীয় ডিএনএস সার্ভারটা এখানে কপি করবেন। কপি করার পর এখানে এটুকু কেটে দিবেন। তারপর এই কপি করা ডিএনএস সার্ভারটা ডিএনএস টু তে দিয়ে দিবেন, এখানে পেস্ট করে দিবেন। তারপর ডিএনএস ওয়ান, ডিএনএস টু সার্ভারগুলো দেওয়ার পর উপরের দিকে দেখেন টিক একটা আইকন আছে, এখানে প্রেস করবেন। অথবা আপনাদের সেভ লেখা থাকতে পারে, অথবা আপনাদের নিচের দিকে থাকতে পারে সেভ লেখা, সেখানে আপনারা এটাকে সেভ করে নেবেন। তো আমি এখানে প্রেস করতেছি। তো এখন কিন্তু সেভ হয়ে গেছে। তো এভাবে যদি আপনারা এই সেটিংসটা করে নেন তাহলে আশা করি আপনাদের ওয়াইফাই স্পিডটা আগের চাইতে দ্বিগুণ হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।